বিজয়ী। হ্যালো গাইস, আমরা আজকে এসেছি সেই বিখ্যাত টাকা খেলা নিয়ে। আমাদের সাথে আছে আমাদের খেলোয়াড় বিন্দু। আমরা এক এক করে নাম বলবো, তারা এসে খেলায় অংশগ্রহণ করবে। যে জিতবে সেটা তার, যে জিততে পারবে না সে খেলা থেকে বাদ হয়ে যাবে। সর্বপ্রথম নাম্বার, খেলা স্টার্ট করো। দর্শক বিন্দু, প্রথম জন টাকা নিয়ে নিয়েছে। এবার স্টার্ট হবে দ্বিতীয় জন, স্টার্ট। তৃতীয়বারেও সে ব্যর্থ হলো, চতুর্থবারেও সে ব্যর্থ হলো, পঞ্চমবারের মতো সে টাকা নিয়ে নিল। তৃতীয় জন টাকা নিয়ে নিয়েছে। এবার তার পরের জন, সেও টাকা নিয়ে নিয়েছে, সে পারেনি, সে ব্যর্থ হয়েছে। এবার তার পরের জন, দেখি কি করে গাইস, আপনারা দেখতে থাকুন।
না।
হয় নাই, তুমি টাকা রেখে যাও, বাড়ি খাইছো।
এই তো লাগছে।
এর পরের জনের বাড়ি লাগে নাই, সবাই তো সেই খুশি। এর পরের জন টাকা নিয়ে নিয়েছে। এর পরের জন ব্যর্থ হয়েছে।
লাগছে না? মানে তোকে বাড়ি যাও না, আমাকে বাড়ি তোকে বাড়ি।
এর পরের জন দেখি কি করে দর্শক বিন্দু, সে প্রথমবার ব্যর্থ হয়েছে, দ্বিতীয়বার সে বিশাল কষ্ট পেয়েছে। যে কত টাকা নি কে কত টাকা লুফে নিবে, এটাই তার খেলা। এর পরের জন্য টাকা না, সে পায়নি। এর পরের জন তোহা, দেখি তুমি কি করো। দর্শক বিন্দু, এরপরের রাউন্ড স্টার্ট হচ্ছে। আলামিন, দেখি তুমি কি করতে পারো।
এত দেরি করলে হবে না, দশ সেকেন্ড সময়। আলামিন ব্যথা হয়েছে, তুমি টাকা রেখে যাও, তুমি টাকাটা অর্জন করতে পারো নাই। বাড়ি লাগছে, টাকা রেখে যাও।
লাগছে না, লাগে না। ফাঁকা ফাঁকা এই তো।
লাস্ট রাউন্ডে বিশাল এক চমক আছে, তার আগ পর্যন্ত দর্শক বন্ধুরা খেলা দেখতে থাকুন। সেই একার একটা শট খেয়েছে। সবাইকে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলাটা করতে হবে। হ্যালো, টাকাটা নিয়ে নিয়েছে। এইবার আসছে সেই বিশাল চমক। সেই চমকটা তোর ভাগ্যে কপালেই ছিল, ভালো মতোই করে নে। স্টার্ট।
না না না, এবার তিন তিন না না বিশ
নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, টাকাটা নিয়ে নি, টাকাটা নিয়ে নি। বাড়ি দিস না। বিজয়ী, দেখি বিজয়ী, বিজয়ী।